মাধ্যমিকের মেধা তালিকায় আবার জয়জয়কার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। প্রথম দশে এবার জায়গা করে নিয়েছে এই স্কুলের 6 পরীক্ষার্থী। আবাসিক বিদ্যালয়ের নিয়মানুবর্তিতা স্কুলের পরীক্ষার্থীদের সাফল্যের অন্যতম কারণ বলে জানান প্রধান শিক্ষক স্বামী ইস্তেশানন্দ। পাশাপাশি তার দাবি, স্কুলের ছাত্রদের মোবাইল ব্যবহার থেকে বিরত রাখা হয়, সেটাও সাফল্যের কারণ বলে মনে করেন তিনি।
এই দেখা যাচ্ছে না, এই তোমাদের দেখা, একটু ওয়েট করিন, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, এই তোমায় দেখা যাচ্ছে।
তৃতীয় নৈরিত রঞ্জন পাল 691, ষষ্ঠ অলিভ গায়েন 688, সপ্তম আলেখ্য মাইতি 687, নবম ঋতব্রত নাথ ঋত্বিক দত্ত 685, দশম শুভ্রকান্তি জন 684। এছাড়া সোনারপুরের সারদা বিদ্যাপীঠ থেকে 2 পরীক্ষার্থী মেধা তালিকায় জায়গা করে নিয়েছেন।
একটু ধরে রাখ। যে ফার্স্ট হয়েছে তাকে ধরতে বলো, যে ফার্স্ট হয়েছে।
অষ্টম সন্দীপন মান্না 686, নবম ঈশান বিশ্বাস 685।
খুব সুন্দর ফ্রেম হয়েছে।
একটু একসাথে একটু ইয়ে করুন।
আর নেন, দরকার নিয়ে নেন, নিয়ে নেন, দাঁড়াও। আপনি একটু পাশে আসুন, গার্ড হয়ে যাবে।
বিদ্যালয়ের পক্ষ থেকে আবার যারা স্থান অধিকার করেছে তাদের।
স্যার, কোনটা কার নাম একটু বলে দেন।
এই যে এটি অলিভ গায়েন 7, তাই তো?
এটি অলিভ গায়েন 7, কোনটা থার্ড?
এটি থার্ড, এটি 6,
কেমন লাগছে একটু যদি বলো, তুমি তো থার্ড হয়েছো।
ভালো।
হ্যাঁ, এটা একটু সাইড করে নিন। তোমার নামটা একটু বলো।
নৈরিত রঞ্জন পাল।
কেমন লাগছে?
মানে বলার কিছু নেই, ভাষা নেই। ভালো হবে একটা আশা করেছিলাম, কিন্তু এত ভালো সত্যি আশা করিনি।
এই নাম্বার কি এক্সপেক্ট করেছিলে?
না, এতটা এক্সপেক্ট করিনি। এর থেকে মানে এক্সপেকটেশনটা একটা থাকে, তবে মোটামুটি এরকমই ভেবেছিলাম আসবে।
নৈরিত, এই তোমার নাম?
নৈরিত।
নৈরিত। নৈরিত, কতটা খেটেছো, কতটা সময় দিয়েছিলে পড়ার পেছনে?
সময় যেমন এখানে মানে আমাদের মিশনের যেরকম ডেলি রুটিন থাকে, সকালে সেলফ স্টাডির উপর আমাদের এখানে জোরটা দেওয়া হয়। সকালে 2 ঘন্টা সেলফ স্টাডি, আর রাতের দিকে একটু সময়টা বেশি পাওয়া যায়, ধরুন ওই 3.5 ঘন্টা মতো, মানে মোটামুটি 5.5 ঘন্টা এরকম, 5 5.5 ঘন্টা।
তপোদা একটু নামাও না,
পড়াশোনা কতটা কঠিন ছিল এমনি পারিবারিক দিক থেকেও?
পারিবারিক দিক থেকে তো সবসময় একটা সাপোর্ট থাকে। তারপর আমরা বাড়িতে খুব কম সময় যেতাম, ধরুন বা বছরে 3 মাস এরকম বাড়িতে থাকতাম। তো বেশিরভাগ সাফল্যের জন্য কৃতিত্ব তো মিশন পরিবারের।
মিশন পরিবার, মহারাজরা কতটুকু সাপোর্ট ছিল?
মহারাজদের পুরো সাপোর্ট ছিল। মহারাজ, আমাদের স্কুলের স্যাররা এবং ভবন শিক্ষক যারা আছেন সবাই,
একটু এইদিকে তাকিয়ে।
সবাই
সবার মিলিত প্রচেষ্টা।
এই যে ঋতব্রত।
ঠিক ঠিক।
একটু ঘুমটা বলছি।
হুম। আমার নাম আলেখ্য মাইতি, আমার র্যাঙ্ক হচ্ছে 7।
কিরকম লাগছে?
ভালো লাগছে, এতটা আশা করিনি।
পরীক্ষা কেমন দিয়েছিলে, কিভাবে প্রিপারেশন?
পরীক্ষা ঠিক আছে, পরীক্ষা মোটামুটি দিয়েছিলাম ভালোই, আশা করেছিলাম যে ঠিক আছে র্যাঙ্কের মধ্যে না থাকি অ্যাটলিস্ট প্রথম দিকে থাকবো, বাট র্যাঙ্ক থেকে আশা করিনি।
আর কি কি ভালো লাগে, ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
আমার ইচ্ছা আছে এখন জেই দেওয়া, জেই দিয়ে আমার অন্যান্য বিষয়ে বলতে আমার গল্প বই পড়তে যথেষ্ট ভালো লাগে। আর এখানকার টাইমে আমি প্রায় পড়া বাদে গল্প বই পড়ে টাইম পাস করতাম। আর আমাদের এখানে মহারাজ এবং স্কুলের টিচার ভবন শিক্ষকরা যথেষ্ট সাহায্য করে। আর বাড়িতে প্রায় আমরা যেতেই পাই না, তো যা মানে সাফল্যের জন্য যাই পাই এখানে সব স্কুল থেকেই পাই আমরা।
ভবিষ্যতে কি
ভবিষ্যতে আমার এরকম আইআইটিতে চান্স পাওয়ার ইচ্ছা আছে। আর তারপরে বাবার ইচ্ছা আছে যে ওইসব ছেড়ে দিয়ে যদি অ্যাডমিনিস্ট্রেশন লাইনে যাই তাহলে আরো ভালো।
ঠিক আছে।
Brata Nath, 685, 9th হয়েছে।
এই যে সাফল্য, কেমন লাগছে তুমি বলো?
অবশ্যই ভালো লাগছে, বেশ চিন্তিত অবস্থাতেই ছিলাম। পরীক্ষা ভালোই হয়েছিল, কিন্তু র্যাঙ্কটা তো মানে সবাই চায়, কিন্তু পাওয়া তো বেশ কঠিন, তো পেয়ে ভালো লাগছে। এই ব্যাপার।
ক্রেডিট কাকে দেবে?
ক্রেডিট অবশ্যই নরেন্দ্রপুরে প্রত্যেককে, নরেন্দ্রপুরে আমাদের যে আবাসিক জীবনযাপন, সেখানে আমাদের যে ভবন শিক্ষকরা, আমি পারলে নামও করবো, আশিসদা থেকে শুরু করে আমাদের অনেকে গাইড করেছেন, আমাদের টিচাররাও সর্বক্ষেত্রে আমাদেরকে গাইড করেছেন, যে কোনো রকম প্রশ্ন বা যে কোনো রকমভাবে আমাদের সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তো এই সাফল্য নরেন্দ্রপুরে হাতছাড়া কোনো মতেই সম্ভব ছিল না। নরেন্দ্রপুরে প্রত্যেকে যারা জড়িত, শিক্ষক অশিক্ষক যারাই হোক, প্রত্যেককেই আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই।
আর নাম আর র্যাঙ্কটা একটু বলো।
ঋতব্রত নাথ আর 9th হয়েছে।
আচ্ছা, কি করতে চাও?
ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিংই পড়তে চাই, তবে এমনি বিজনেস বা এন্টারপ্রেনিয়রশিপের দিকে যাওয়ার ইচ্ছা আছে।
খুবই ভালো লাগছে, আশা করিনি এত ভালো হবে, মানে আশার বাইরে। তবে আর প্রথমত ইংলিশ মিডিয়াম তো একটু মানে চেকিংয়ের একটু আমাদের বরাবরই একটু অসুবিধা আছে, তাও ভালোই লাগছে, মানে বেশ ভালো লাগছে, অনেকটাই ভালো হয়েছে।
মানে পড়াশোনাটা বা কিরম ভাবে
পড়াশোনাটা মানে খুব মনোযোগ সহকারে পড়তাম, এটা সত্যি কথা। খুব বেশি পড়তাম না, কিন্তু যতটা পড়তাম ভালো করে পড়তাম। মানে আমার মতে যারা পরে মাধ্যমিক দেবে বা যে কোনো জায়গায় পরীক্ষা দেবে, বেশি পড়ার থেকে মনোযোগ দিয়ে পড়াটা বেশি জরুরি, স্মার্ট স্টাডি করা উচিত, এটাই আমার মত।
সাফল্যের ক্রেডিটটা তুমি কাকে দেবে?
সাফল্যের ক্রেডিট বাবা মা তো সবসময় মাথার ওপর হাত আছেই, আর এখানে আমাদের মিশন পরিবারের মহারাজরা, হাউস মাস্টাররা এবং সর্বোপরি আমার এখানের বন্ধুরা, মানে যে মেন্টাল সাপোর্টটা পাওয়া যায় পড়াশোনার সাথেও, সেটাই আমি মনে করি বেশি জরুরি পড়াশোনা ছাড়াও।
কি নিয়ে পড়তে চাও?
আমি আপাতত ডাক্তারি নিয়ে পড়ছি, পরে নিট দিয়ে যদি কোনোদিন মানে সুযোগ হয় আমার একটু অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যাওয়ার ইচ্ছা আছে।
তোমার নাম আর কত নাম্বার?
অলিভ গাইন 688 পেয়েছি, 6th হয়েছে, ষষ্ঠ।